আসসালামু আলাইকুম। তো আজকে প্রথমে শিখবো হচ্ছে অনুরাশি এবং সহগুণক। তো শিখবো কি সেটা হচ্ছে লিখে রাখি, অনুরাশি ও সহগুণক। তো গতকাল আমরা শিখেছিলাম হচ্ছে একটা ম্যাট্রিক্সের মান নির্ণায়কের মাধ্যমে কিভাবে বের করতে হয়। তো আজকে আমরা শিখবো অনুরাশি। অনুরাশি মূলত গতকাল ব্যবহার করেছি, কিন্তু আসলে বিস্তারিত বলা হয়নি অনুরাশিটা কি। তো এখানে যদি লিখি ম্যাট্রিক্স একটা one four minus one two minus three five three minus four minus seven. তো যদি বলা হয় যে ফাইভ এর অনুরাশি, ফাইভ এর অনুরাশি যদি জানতে চাওয়া হয় তাহলে কি করতে হবে? তাহলে যদি এই ফাইভ এর অনুরাশিটা যদি জানতে চাই তাহলে এই ফাইভ যে কলামে আছে এবং যে সারিতে আছে, এই ফাইভটা হচ্ছে এই কলামে আছে এবং এই ফাইভটা এই সারিতে আছে। তাহলে এই যে সারি, এই যে কলাম, এই দুটা বাদ দিয়ে দিতে হবে। এই দুটা যদি বাদ দেই তাহলে থাকে কি? থাকে হচ্ছে one four three minus four, just এটুকুই। এবার হচ্ছে এইটুকুর নির্ণায়ক যদি বের করতে চাই তাহলে কি করতে হবে? তাহলে মুখ্য কর্ণ বরাবর যারা আছে, মুখ্য কর্ণ বরাবর আছে ওয়ান আর মাইনাস ফোর, তাদেরকে গুণ করতে হবে। তাহলে one minus four minus three into four, তাহলে নর্মালি যদি করি তাহলে minus twelve equal to minus sixteen. এটা হচ্ছে মূলত অনুরাশি। এখন যদি ফাইভ এর জায়গায় যদি মাইনাস ফাইভ থাকতো তাহলে কি হতো? মাইনাস ফাইভ যদি থাকতো তাহলেও কিন্তু সেম এই জিনিসটাই হতো, কারণ এই যে ফাইভ এর অনুরাশি এখানে কিন্তু ফাইভ এর কিন্তু কোনো প্রভাব নেই। কারণ এই যে ফাইভ এর অনুরাশি যদি বের করতে চাই তাহলে ফাইভ সহ এই যে কলাম এবং এই যে না এটা হচ্ছে সারি, এই সারি এবং এই কলাম কিন্তু বাদ দিয়ে দিচ্ছি, যার কারণে ফাইভ মাইনাস ফাইভ অর্থাৎ চিহ্নের কিন্তু এখানে কোনো ঝামেলা নেই। অনুরাশি নির্ণয়ের ক্ষেত্রে অনুরাশি নির্ণয়ের ক্ষেত্রে এই চিহ্নের এখানে ঝামেলা নেই। তো এবার অনুরাশি শিখলাম, এবার হচ্ছে সহগুণক।
সহগুণকের সূত্রটা মূলত এমন যে এমন যে এখানে হচ্ছে চিহ্ন, তারপর অনুরাশি, চিহ্ন তারপর হচ্ছে অনুরাশি, অর্থাৎ আগে অনুরাশি নির্ণয় করতে হবে যদি সহগুণক নির্ণয় করতে চাই। এরপর হচ্ছে চিহ্নের ব্যাপারটা আসে। চিহ্নের ব্যাপারটা কি, এটা হচ্ছে খুবই সহজ, তাহলে এটা হচ্ছে পরের পৃষ্ঠায় গিয়ে বোঝাই। এখন আমরা যদি সহগুণক নির্ণয় করতে চাই তাহলে এখানে কি শিখেছিলাম, সহগুণক is equal to চিহ্ন। তাহলে চিহ্ন ব্যাপারটাকে, চিহ্ন যদি আমরা একদম সহজে মনে রাখতে চাই সেটা হচ্ছে চিহ্নটা এরকম থাকে যে এটা অবভিয়াসলি হচ্ছে বর্গ ম্যাট্রিক্স হতে হবে, আর বর্গ ম্যাট্রিক্স হলে সারি এবং কলাম সমান থাকে, যেমন এখানে থ্রি বাই থ্রি, তো এখানে হচ্ছে হবে প্লাস, এবং প্লাসের আশেপাশে সবগুলো বিপরীত চিহ্ন হবে, যেমন এটা হবে মাইনাস, এটা হবে হচ্ছে মাইনাস, এবং মাইনাসের এখানে কি হবে, মাইনাসের এই যে চারপাশে বিপরীত চিহ্ন হবে, মাইনাসের এই পাশে বিপরীত চিহ্ন আছে হচ্ছে প্লাস, মাইনাসের নিচে বিপরীত চিহ্ন হচ্ছে ফোর, কি বলি প্লাস, এবং মাইনাসের চারদিকে যেহেতু বিপরীত চিহ্ন থাকবে তাহলে এখানেও থাকবে প্লাস, এবং প্লাসের ক্ষেত্রেও ঠিক একই রকম, এপাশে আছে মাইনাস, এপাশে আছে মাইনাস, এপাশে থাকবে মাইনাস, এপাশে থাকবে মাইনাস, এবং মাইনাসের এখানে হচ্ছে ডান পাশে আছে প্লাস, বাম পাশে থাকার কিছু জায়গা নেই, এবং নিচে থাকবে প্লাস, এবং একইভাবে এখানে হবে হচ্ছে প্লাস। তাহলে আমরা যদি ফাইভ এর অনুরাশি বের করেছিলাম, যদি সহগুণক বের করতে চাই প্রথমে চিহ্ন বসাতে হবে। এখানে ফাইভটা আছে কোথায়, ফাইভটা আছে দুই নাম্বার সারির তিন নাম্বার কলামে, দুই নাম্বার সারির তিন নাম্বার কলামে। তাহলে এখানে দুই নাম্বার সারির তিন নাম্বার কলামে আছে মাইনাস, তাহলে মাইনাসটা হচ্ছে আগে বসাই দিই, এরপর ব্র্যাকেটের ভিতরে হচ্ছে বসাবো অনুরাশি, অনুরাশিটা হচ্ছে মাইনাস ষোলো, তাহলে এখানে যদি মাইনাস ষোলো বসাই তাহলে হবে প্লাস ষোলো। এটা হচ্ছে সহগুণক বের করলাম। তো সহগুণক এই যে চিহ্নে, এই চিহ্নের ব্যাপারটা সহজে প্রকাশ করার জন্য আর একটা সূত্র আছে, তো দুটো সূত্র এক একসাথে লেখা যায়।
তো এখানে যদি লিখি তাহলে কিভাবে লেখা যায়, সহগুণক minus one row plus column, এখানে অনুরাশিটা চলে আসবে। তাহলে এখন এই চিহ্নটা এইভাবে প্রকাশ করা কেন হচ্ছে, এখন এই চিহ্নটা কিভাবে আসলো সেটাকে দেখি। এটা হচ্ছে রো কত নাম্বার, রো হচ্ছে দুই নাম্বার এবং কলাম কত, কলাম হচ্ছে তিন নাম্বার। তো এখানে যদি ধরি তাহলে মাইনাস ওয়ান, রো হচ্ছে দুই প্লাস তিন পাঁচ, তাহলে পাঁচ আছে, পাঁচ হচ্ছে বেজোড়, তাহলে কিন্তু এখানে মাইনাসে থেকে যাচ্ছে, তাহলে এখানে মাইনাসে থেকে যাচ্ছে। তো আসলে এইভাবে হচ্ছে মাইনাসটা এখানে আসলো। তো এটা হচ্ছে সূত্র, সূত্র থেকে হচ্ছে এই জিনিসটাই মনে রাখা আসলে খুবই সহজ। তো এরপরের পৃষ্ঠায় যাই, এবার আছে হচ্ছে অ্যাডজয়েন্ট ম্যাট্রিক্স। তো এই অ্যাডজয়েন্ট ম্যাট্রিক্স এটা হচ্ছে শেখার জন্য ওই অনুরাশি এবং ওর সহগুণকটা জানা হচ্ছে দরকার ছিল, কারণ একটা ম্যাট্রিক্সকে আমরা সাধারণত কিভাবে প্রকাশ করি, ধরলাম একটা ম্যাট্রিক্স এ, এবং অবশ্য অবশ্যই এগুলো হচ্ছে বর্গ ম্যাট্রিক্স হবে, যেমন এ ওয়ান ওয়ান। এখন যদি এটার আর অ্যাডজয়েন্ট ম্যাট্রিক্স ধরি, যদি একটি ম্যাট্রিক্স এ হয়, এটার অ্যাডজয়েন্ট ম্যাট্রিক্স হবে এ ডি জে এ। এই ম্যাট্রিক্সকে এই ম্যাট্রিক্সের অ্যাডজয়েন্ট ম্যাট্রিক্সকে মূলত এইভাবে প্রকাশ করা হয়। তো এবার আসা যাক যে অ্যাডজয়েন্ট ম্যাট্রিক্স মূলত কিভাবে নির্ণয় করা হয়। তো এটার জন্য প্রথমে প্রত্যেকটা ভুক্তি, এই যে ভুক্তি একটা ভুক্তি, দুইটা ভুক্তি, তিনটা ভুক্তি, এরকম এই যে ছয়টা ভুক্তির, তো নয়টা ভুক্তির প্রথমে হচ্ছে সহগুণক নির্ণয় করতে হবে, সহগুণক নির্ণয় করতে হবে। আর সহগুণক হচ্ছে মাইনাস ইন্টু অনুরাশি। তো আমরা হচ্ছে এ ওয়ান ওয়ান এর সহগুণক কে লিখি capital A one one, A one two এর সহগুণককে লিখি capital A one two, A one three এর সহগুণককে লিখি ক্যাপিটাল এ ওয়ান থ্রি। তাহলে অ্যাডজয়েন্ট এ যদি নির্ণয় করতে চাই তাহলে কি করতে হবে, প্রথমত এই যে প্রত্যেকটা ভুক্তি আছে না, প্রত্যেকটা ভুক্তির সহগুণক নির্ণয় করতে হবে। সহগুণক নির্ণয় করে এই ভুক্তিগুলোর জায়গায় আগে বসাতে হবে। তো প্রসেস ওয়ান কি, ধরলাম এই ভুক্তিগুলো হচ্ছে, ভুক্তিগুলোর সহগুণক হচ্ছে, এগুলো লিখি এখানে A one one, A one two, তো এখানে হচ্ছে সহগুণকগুলো বসালাম, এখানে হচ্ছে সংখ্যা নেই, যার কারণে এখানে একটা উদাহরণ দিয়ে বোঝাচ্ছি জাস্ট, তারপর হচ্ছে করে দেখানো হবে। তো এখানে হচ্ছে ট্রান্সপোজ, এখানে একটা টি দিতে হবে। এখন অ্যাডজয়েন্ট ম্যাট্রিক্স কিন্তু এটাই এটাই না, এখন কি করতে হবে, এই যে ম্যাট্রিক্স যে পাইলাম এটা কি হচ্ছে ট্রান্সপোজ করতে হবে, তাহলে যেটা পাবো সেটা হচ্ছে মূলত অ্যাডজয়েন্ট ম্যাট্রিক্স। তো অ্যাডজয়েন্ট ম্যাট্রিক্স ফাইনালি নির্ণয় করছি যে সারিগুলোকে কলাম এবং কলামগুলোকে সারিতে রূপান্তরিত করব। A one two, A one three, দ্বিতীয় সারি হয়ে যাবে দ্বিতীয় column, two one two two three, A three one, A three two, A three three. তো এই যে এ ম্যাট্রিক্স, এ ম্যাট্রিক্সের অ্যাডজয়েন্ট ম্যাট্রিক্স হচ্ছে এই যে অ্যাডজয়েন্ট এ। এখন একটা কোশ্চেন আছে এখানে যে তো এখানে বলা হয়েছে যে এই যে ম্যাট্রিক্স, এখন adjoint A is equal to what. তো আমরা বের করি অ্যাডজয়েন্ট এ। প্রথমত এখানে হচ্ছে প্রত্যেকটা ভুক্তির সহগুণক নির্ণয় করি। সহগুণক কি ওয়ান এ সহগুণক লিখলাম না, এখানে হচ্ছে চিহ্ন। তাহলে প্রথম চিহ্ন কি ছিল? প্লাস, প্লাস ওয়ান। তাহলে এখানে কি হবে, এই যে সারি এবং এই যে কলাম বাদ যদি দিই তাহলে এক গুণ এক হয়ে যায় এক, আর এখানে মাইনাস শূন্য, তাহলে এক, তাহলে এটা হবে এক। এরপর হচ্ছে মাইনাস ফোর এর সহগুণক কি হবে, আগে মাইনাস একটা হবে, এরপর কারণ প্লাস আর পাশে মাইনাস, এটা এই সারি এবং এই কলাম যদি বাদ দেই তাহলে minus two minus zero, minus two minus zero, তাহলে এখানে কি হয় প্লাস টু এখানে টু এর সহগুণক কি হয়? প্লাস মাইনাস, এখানে প্লাস প্লাস ওয়ান, এই কলাম এবং এই সারি যদি বাদ দিই তাহলে plus two plus one three. এরপর হচ্ছে মাইনাস টু এর সহগুণক মাইনাস টু প্লাস মাইনাস, এখানে হচ্ছে মাইনাস হবে। এরপর মাইনাস টু এই সারি এবং এই কলাম যদি বাদ দিই তাহলে minus four minus minus two, তাহলে কি হবে? Minus one minus four plus two, এখানে মাইনাস টু প্লাস টু হয়ে যাবে প্লাস টু। এরপর ওয়ান এর সহগুণক, ওয়ান এর সহগুণক যদি বের করতে চাই প্লাস মাইনাস, এখানে যেহেতু মাইনাস ছিল এখানে অবশ্যই প্লাস হবে, তাহলে প্লাস এটা এই কলাম এবং এই সারি যদি বাদ দিই ওয়ান প্লাস টু হয়ে যাবে, তাহলে জিরো এর সহগুণক প্লাস মাইনাস প্লাস মাইনাস, তাহলে এখানে হচ্ছে মাইনাস, এই কলাম এবং এই সারি যদি বাদ দিই তাহলে ওয়ান আর মাইনাস ওয়ান গুণ করলে মাইনাস ওয়ান হয়, এখানে একটা মাইনাস হবে, এরপর এই মাইনাস ফোর মাইনাস ওয়ান গুণ করলে প্লাস ফোর হয়ে যায়। এখানে হচ্ছে প্লাস ওয়ান প্লাস ফোর যদি হয় তাহলে কি হবে ফাইভ। এরপর মাইনাস ওয়ান এর যদি সহগুণক বের করি এখানে প্লাস মাইনাস প্লাস, এই সারি এবং এই কলাম যদি বাদ দিই এটা মাইনাস ফোর ইন্টু জিরো গুণ করলে জিরো হয়ে যায়, আর এখানে হচ্ছে টু, তাহলে zero minus two is equal to minus two. এরপর মাইনাস ওয়ান আর একটা আছে, মাইনাস ওয়ান এর প্লাস মাইনাস প্লাস মাইনাস, এখানে হচ্ছে মাইনাস। এটা যদি ধরি এই এই কলাম এবং এই সারি যদি বাদ দিই তাহলে zero plus four minus four, তাহলে ওয়ান এর plus minus plus minus plus, তাহলে ওয়ান, এই সারি এবং এই কলাম যদি বাদ দিই ওয়ান প্লাস এইট, না ওয়ান মাইনাস এখানে প্লাস হয়ে যাবে মাইনাস টু আর মাইনাস ফোর গুণ করলে তাহলে এইট মাইনাস সেভেন।
তো এটাকে যদি আমরা সরাই এবং সহগুণকগুলো যার যার জায়গায় লিখি তাহলে কি হবে? অ্যাডজয়েন্ট এ ওয়ান এর সহগুণক কি ওয়ান, মাইনাস ফোর এর সহগুণক টু, টু এর সহগুণক থ্রি, মাইনাস টু এর সহগুণক হচ্ছে মাইনাস টু এর সহগুণক হচ্ছে টু, ওয়ান এর সহগুণক হচ্ছে থ্রি, জিরো এর সহগুণক হচ্ছে ফাইভ, মাইনাস ওয়ান এর সহগুণক হচ্ছে মাইনাস টু, এরপর হচ্ছে মাইনাস ফোর, মাইনাস সেভেন। তো এখানে একটা চিহ্ন ট্রান্সপোজ, মানে অ্যাডজয়েন্ট অফ এ পেতে হলে এই যে ম্যাট্রিক্স পেলাম এটাকে আবার ট্রান্সপোজ করতে হবে। তাহলে যদি ট্রান্সপোজ করি তাহলে এক দুই তিন, অর্থাৎ এই যে সারিগুলো ছিল সারিগুলো কলামে পরিণত হচ্ছে। Two three five minus two minus four minus seven. তো এটাই হচ্ছে প্রদত্ত এ ম্যাট্রিক্সের অ্যাডজয়েন্ট অফ এ ম্যাট্রিক্স। তো গেল এটা। এরপরে আর কি আছে? এরপরে আছে হচ্ছে আর একটা ম্যাট্রিক্স দেওয়া আছে যে ওয়ান টু থ্রি ফোর। তো এই ম্যাট্রিক্সের হচ্ছে অ্যাডজয়েন্ট ম্যাট্রিক্স বের করতে হবে। অ্যাডজয়েন্ট ম্যাট্রিক্স বের করার জন্য আবার আগের মতো হচ্ছে যে ওয়ান আছে ভর্তি, ওয়ান এর সহগুণক যদি বের করতে চাই তাহলে প্লাস ওয়ান, এখানে কি আছে এই ওয়ানটাকে যদি বাদ দিয়ে হিসাব করি, এই সারি এবং এই কলাম যদি বাদ দিয়ে আছে শুধু ফোর, তাহলে শুধু ফোর ফোর। টু এর সহগুণক কি হবে প্লাস মাইনাস, চিহ্ন হবে মাইনাস, আর এই সারি এবং এই কলাম বাদ দিলে থাকে থ্রি, থ্রি প্লাস মাইনাস, চিহ্ন হবে হচ্ছে মাইনাস এবং টু, অনুরাশি হচ্ছে টু, তাহলে মাইনাস টু। এরপরে হচ্ছে ফোর, ফোর এর ক্ষেত্রে চিহ্ন হবে কি প্লাস মাইনাস প্লাস, তাহলে হচ্ছে প্লাস ওয়ান। অর্থাৎ এই চারটা হচ্ছে আমরা সহগুণক পেয়ে গেলাম। এখন সহগুণকগুলো বসিয়ে যদি দেই তাহলে ওয়ান এর জায়গায় হবে ফোর, টু এর জায়গায় হবে মাইনাস থ্রি, থ্রি এর জায়গায় হবে মাইনাস টু এবং ফোর এর জায়গায় হবে ওয়ান। তাহলে এটাকে আবার ট্রান্সপোজ করতে হবে যদি আমরা অ্যাডজয়েন্ট অফ এ পেতে চাই। তাহলে four minus three minus two one. তো এটাই হচ্ছে প্রদত্ত উত্তর। তো এবার আসছে হচ্ছে inverse maট্রিক্স, অর্থাৎ বিপরীত ম্যাট্রিক্স। তো আমরা এতক্ষণ যে শিখলাম যে অ্যাডজয়েন্ট অফ এ, এরপর হচ্ছে নির্ণয় করা শিখলাম, এই সবগুলো হচ্ছে এখানে কাজে লাগবে। মূলত সহগুণক এবং অনুরাশি কাজে লাগে অ্যাডজয়েন্ট অফ এ নির্ণয় করতে, অর্থাৎ এই যদি কোনো ম্যাট্রিক্স থাকে। আর হচ্ছে অ্যাডজয়েন্ট কাজে লাগবে হচ্ছে inverse maট্রিক্স নির্ণয় করার জন্য। তো এই যদি একটা ম্যাট্রিক্স হয়, এর inverse maট্রিক্স কে প্রকাশ করা হবে এ ইনভার্স ওয়ান দিয়ে। তো এ ইনভার্স ওয়ান কিভাবে নির্ণয় করতে হয়, এটা নির্ণয় করার জন্য অ্যাডজয়েন্ট অফ এ ম্যাট্রিক্স কে ভাগ করতে হবে ওই এ ম্যাট্রিক্সের নির্ণায়ক দ্বারা। এবং যদি বিপরীত ম্যাট্রিক্স থাকে অবশ্যই এই যে এ নির্ণায়কের মান জিরো হওয়া যাবে না। জিরো হলে আমরা স্বাভাবিকভাবে জানি জিরো দ্বারা ভাগ করা যায় না, জিরো হলে এখানে কিন্তু এই inverse maট্রিক্স নির্ণয় করা যাবে না। তো একটা inverse maট্রিক্স নির্ণয় করা যাক। এই একটা ম্যাট্রিক্স হচ্ছে তিন মাইনাস চার টু, ছোট করে লিখি। তো একটা ম্যাট্রিক্স হচ্ছে এ, এই ম্যাট্রিক্সটা three minus four two minus two one zero, এরপর হচ্ছে minus one minus one one. তো প্রথমে হচ্ছে আমরা নির্ণায়কটা বের করে ফেলি, কারণ যদি বাই চান্স দেখা যাচ্ছে যে জিরো হচ্ছে তাহলে কিন্তু বিপরীত ম্যাট্রিক্স হবে না, তাহলে শুধু শুধু এত সহগুণক অনুরাশি বের করে কোনো লাভ নাই। তাহলে যদি নির্ণায়কটা যদি বের করি, যে কোনো একটা সারি অথবা যে কোনো একটা কলাম বরাবর। এর আগে হচ্ছে একটা সারি বরাবর দেখিয়েছিলাম, তো আজকে হচ্ছে দেখি একটা কলাম বরাবর কিভাবে নির্ণয় করতে হয়। তাহলে এখানে চিহ্ন কি, প্রথমত হচ্ছে প্লাস থাকে, তাহলে প্লাস থ্রি, এই সারি এবং এই কলাম বাদ, তাহলে হচ্ছে এই যে মাঝের ম্যাট্রিক্সটুকু থাকে বর্গ ম্যাট্রিক্স, এর মুখ্য কর্ণ বরাবর ভুক্তিগুলো যদি গুণ করি ওয়ান, এরপর গুণকর্ম কোন কর্ণ বরাবর যে ভুক্তিগুলো আছে গুণ করে সেটা হচ্ছে বিয়োগ করে দিতে হবে, তাহলে গুণ করলে হয় জিরো। এরপর হচ্ছে মাইনাস টু নিয়ে কাজ করতে হবে, প্লাস মাইনাস, এখানে হচ্ছে মাইনাস চিহ্ন হবে মাইনাস টু, তো এই সারি এবং এই কলাম যদি বাদ দিই তাহলে মাইনাস ফোর মাইনাস প্লাস হয়ে যাবে plus two, plus minus plus, plus যেহেতু তাহলে মাইনাস তো আছেই। এরপর এই মুখ্য কর্ণ বরাবর যদি ভুক্তিগুলোকে গুণ করি তাহলে হয় জিরো, এরপরে মাইনাস টু, এরপর হচ্ছে থ্রি। তাহলে এখানে কিন্তু নির্ণায়ক হচ্ছে মাইনাস ওয়ান, যা হচ্ছে not equal to zero, তাই এই যে ম্যাট্রিক্স এটা কিন্তু বিপরীত ম্যাট্রিক্স নির্ণয় করা যাবে। তো এখন হচ্ছে যথাক্রমে যে সহগুণকগুলো আছে সহগুণকগুলো বের করি, তাহলে থ্রি এর সহগুণক কি হবে, এখানে চিহ্ন হবে প্লাস, এবং কোন কোণে যদি গুণ করে বিয়োগ করে দিই তাহলে এটাকে আর এটাকে যদি বাদ দিই তাহলে কি থাকে মাইনাস টু মাইনাস জিরো, তাহলে প্লাস টু, টু এর সহগুণক যদি বের করতে চাই তাহলে কি করতে প্লাস মাইনাস প্লাস, এখানে হয়েছিল প্লাস ওয়ান, তাহলে plus two plus one equal to three, minus two যদি হয় প্লাস মাইনাস, এই সারি এবং এই কলাম যদি বাদ দিই তাহলে মাইনাস ফোর প্লাস টু, মাইনাস টু প্লাস টু হয়ে যাবে। এরপর হচ্ছে ওয়ান প্লাস মাইনাস প্লাস, এটা হচ্ছে প্লাস ওয়ান। তো এই এই কলাম এবং এই সারি যদি বাদ দিই, থ্রি প্লাস টু ফাইভ। এরপর যদি জিরো এর সহগুণক বের করতে চাই, প্লাস মাইনাস প্লাস, আর এখানে হবে মাইনাস। আবার যদি অন্যভাবে ধরি প্লাস মাইনাস, এখানে মাইনাস, এখানে হবে প্লাস, এখানে হবে মাইনাস, তাহলে মাইনাস, এই সারি এবং এই কলাম যদি বাদ দিই মাইনাস থ্রি মাইনাস ফোর, অর্থাৎ মাইনাস সাত প্লাস সাত হয়ে যাবে। তাহলে মাইনাস ওয়ান এর সহগুণক যদি বের করি প্লাস মাইনাস প্লাস, তাহলে জিরো মাইনাস টু, তাহলে কি হবে মাইনাস টু। এরপরে মাইনাস ওয়ান এর যদি সহগুণক বের করি প্লাস মাইনাস প্লাস মাইনাস, এই কলাম এবং এই সারি যদি বাদ দিই তাহলে কি হবে জিরো প্লাস ফোর, তাহলে মাইনাস ফোর, আর লাস্ট যে ওয়ান আছে এটা সহগুণক plus minus plus minus plus plus হবে তিন মাইনাস আট, তাহলে কি হবে মাইনাস ফাইভ। তাহলে অ্যাডজয়েন্ট অফ এ ম্যাট্রিক্স যদি নির্ণয় করতে চাই তাহলে কি করতে হবে, সহগুণকগুলো যদি বসিয়ে দিই, তিনের জায়গায় হবে ওয়ান, মাইনাস ফোর এর জায়গায় হবে টু, টু এর জায়গায় হবে থ্রি, মাইনাস টু এর জায়গায় হবে হচ্ছে টু, ওয়ান এর জায়গায় হবে হচ্ছে ফাইভ, জিরোর জায়গায় হবে সেভেন, মাইনাস ওয়ান এর জায়গায় হবে হচ্ছে মাইনাস টু, মাইনাস ওয়ান এর জায়গায় হবে হচ্ছে মাইনাস ফোর, ওয়ান এর জায়গায় হবে হচ্ছে মাইনাস ফাইভ। তো অ্যাডজয়েন্ট অফ এ ম্যাট্রিক্স যদি পেতে চাই তাহলে হচ্ছে ট্রান্সপোজ করতে হবে। ট্রান্সপোজ যদি করি তাহলে ওয়ান টু থ্রি দুই পাঁচ সাত minus two minus four minus five. তো এখন অ্যাডজয়েন্ট ম্যাট্রিক্স পেয়ে গেলাম, তাহলে কাজ কিন্তু একদম শেষ। কারণ এখন যদি আমরা এ ইনভার্স বের করতে চাই তাহলে কি করতে হবে, অ্যাডজয়েন্ট এ ম্যাট্রিক্সকে এ ম্যাট্রিক্সের নির্ণায়ক দ্বারা ভাগ করতে হবে, আর নির্ণায়ক হচ্ছে ওয়ান, নির্ণায়ক এখানে ওয়ান বের করা হয়েছিল, তাই adjoint matrix সি মূলত এ ম্যাট্রিক্সের inverse matrix, কারণ এই ম্যাট্রিক্স গুলোকে যদি এক দ্বারা ভাগ করা হয় এটাই তো থাকবে, তাই না? যার কারণে এই adjoint matrix হচ্ছে এই ম্যাট্রিক্সের বিপরীত ম্যাট্রিক্স। তো আজকের মতো এখানে শেষ। আসসালামু আলাইকুম।